এই অ্যাপার্টমেন্টের এই এলাকার
ভাই ভাই মোবাইল নামাইতে হবে।
অন্যান্য অ্যাপার্টমেন্টের আমার শ্রদ্ধেয় মুরব্বিয়ান ভাই ও বোনরা, আসসালামু আলাইকুম।
এই রাখেন, এই রাখেন।
আমার আসলে গত কয়েকদিন যাবৎ শরীরটা ভালো যাচ্ছে না, একটু চাপ বেশি পড়ে গেছে আমাদের উপরে। আর একটু অতিরিক্ত চাপ হলো দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ অবস্থা হসপিটালে আছেন, এটা একটা আমাদের জন্য অত্যন্ত মানসিক পীড়া দেয়, তো মানসিকভাবে একটু সমস্যাগ্রস্ত আছে, দোয়া করবেন। আজকে যারা এই অনুষ্ঠান আয়োজন করেছেন তারা মোটামুটি আপনারা সবাই জানেন, যারা এসেছেন এবং যারা আয়োজন করেছেন, যে আজকে এই অনুষ্ঠানটা আসলে এই যে আসন্ন নির্বাচন, এই ভোটকে উপলক্ষ করে এই নির্বাচন। 17টা বছর বাংলাদেশের জনগণ ভোট দিতে পারে না। এই 17 বছরে আমাদের অনেক মুরব্বিয়ান ভোটার আমাদের মাঝ থেকে গত হয়ে গেছে। ওনারা দেখে যেতে পারলেন না যে একটা ভোট আসছে দিতে পারবো, ওনারা দেখে যেতে পারেন নাই। আবার অন্যদিকে যারা মাত্র ভোটার হয়েছে 17 বছর আগে, তারা আজ পর্যন্ত একটা ভোট দিতে পারে না, তারা সামনে একটা ভোট দেবে এই আশায় তারা আছে। তো ওই ভোটের জন্যই আমার এখানে আসা। তো এখানে একটা দোয়া মাহফিল দেশনেত্রী বেগম খালেদার জন্য, জিয়ার জন্য আপনারা অনুষ্ঠিত করেছেন, আমি অংশগ্রহণ করেছি। আপনাদেরকে অন্তর অন্তঃস্থল থেকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের ধন্যবাদ জানিয়ে আমি খাটো করতে চাই না, কারণ কি জানেন, আমি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জানাজায় অংশগ্রহণ করেছিলাম। মানিক মিয়া এভিনিউ ভরপুর হয়ে রাস্তায় ফার্মগেটের দিকে মতো লোক চলে আসছে। যারা এটা দেখেছেন তারা জানেন, প্রায় 30 লাখের মতো লোক হয়েছিল, যেটা নাকি একটা অসম্ভব একটা ব্যাপার। পৃথিবীর আর কোথাও হয়েছে কিনা এটা আমার জানা নাই। একইভাবে আমি খেয়াল করলাম, দেশনেত্রী বেগম খালেদা জিয়া যখন অসুস্থ হয়েছেন, যখন মানুষ শুনতে পেল, এটা সম্ভবত গুজব হতে পারে, আমি সঠিক জানি না, সত্যি কথা বলছি, যখন একটা লাইফ সাপোর্টে রাখা হয়েছে এমন কথা হয়েছিল, আসলে ঠিক তা না, শরীরটা একটু খারাপ হয়ে গেছে আগের চেয়ে।
এরপর এই দেশের সারা মানুষের যে দোয়া, আমি কিন্তু আমার জীবনে আর শুনিও নাই, দেখিও নাই। এত দোয়া ওনার জন্য হয়েছে, হচ্ছে,
সাউন্ড কি অবস্থা?
এটা অকল্পনীয়। এবং সরকারের সর্বোচ্চ অবস্থান থেকে প্রেসিডেন্ট সাহেব, চিফ অ্যাডভাইজার সাহেব, তারাও দোয়া করতে বলেছেন, মানুষের কাছে আবেদন জানিয়েছেন। আমি তাদেরকে ধন্যবাদ জানাই। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য এত দোয়া কেন হবে? এই কারণে উনি তিনবার প্রধানমন্ত্রী ছিলেন, দুই চারটা ভুল ছাড়া তিনি দেশের জন্য অনেক ভালো করেছিলেন। জিয়া রহমান সাহেবের, প্রেসিডেন্ট জিয়া রহমানের জানাজায় এত লোক কেন হয়েছিল? মাত্র 3 বছরের শাসনে তিনি বাংলাদেশের চেহারাটা পাল্টে দিয়েছিলেন। আধুনিক বাংলাদেশের স্বপ্ন তিনি দেখিয়েছিলেন আমাদেরকে, আধুনিক বাংলাদেশ দেখিয়েছিলেন তিনি আমাদেরকে। উনি মুক্তিযুদ্ধের ঘোষক ছিলেন এবং যুদ্ধ করেছেন। এই জন্য জনগণ তাকে, কোন শাসককে জনগণ এভাবে ভালোবাসা আমি দেখি নাই যেটা যার জানা যায় ওনার জানাজায় প্রমাণ হয়েছে। একইভাবে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, উনি কিন্তু দেশের মানুষের জন্য কাজ করেছেন। তবে আপনারা জানেন খুব ভালো একটা জিনিস, আমরা যারা রাজনীতি করি, আমাদের ডাইনে বায়ে সামনে পিছনে অনেক যারা নাকি দেশের জন্য অবদান রাখতে পারবেন, বুদ্ধি দিতে পারবেন, তারা ভিড়তে পারে না। চালুকারের যন্ত্রণায় এক গ্রুপ চালুকার থাকে, তারা ক্ষমতাশীল ব্যক্তিদেরকে ঘিরে রাখে, ফলে ওখানে আর কেউ বসতে পারে না। আমার বেলায় এটা প্রযোজ্য নয়। আমি আপনাদেরকে বলছি, আপনারা স্বীকার করেছেন যে আমি এখানে এসে প্রথমেই আমার কর্মীদেরকে আমি এখানে সরিয়ে যেতে বলেছি, এই কারণে যে আমি আসছি আপনাদের সাথে কথা বলতে, এখানে ওদের উপস্থিতির প্রয়োজন নাই। ওদের উপস্থিতির প্রয়োজন হলো মাঠে ময়দানে মিছিল মিটিং করবে, প্রয়োজনে বাসায় বাসায় যাবে, কাজ করবে। যাই হোক, আমি বেশি কোথায় যাব না। তো আজকে আমাদের দেশে, আমাদের এই এলাকাতে 70টি বছর কোনো এমপি নাই, কোনো অভিভাবক নাই। আমি নাম শুনেছি যে আমাদের এলাকার এমপি মেনন সাহেব, ওনাকে কিন্তু আমি দেখি নাই কোনোদিন, বাস্তব বলছি আমি। উনি আমার সিনিয়র, আমার বয়সে অনেক সিনিয়র। ওনাকে আমরা মঞ্চে দেখেছি, বক্তৃতা দিতে দেখেছি, কিন্তু জনগণের কল্যাণে একটা কাজ উনি করেছেন উনি বলতে পারবেন না। জনগণ তাকে কাছে পেয়েছে উনি বলতে পারবেন না, কারণ উনি এই এলাকার লোক নন, এই এলাকায় ওনার বসবাস না, এই এলাকায় উনি জন্মগ্রহণ করেন নাই, ওনার জন্মগ্রহণ বরিশালে। উনি ওই এলাকায় যান না, কারণ এলাকার লোক পছন্দ করে না। যে এলাকার লোককে দেখতে পারে না, মানে ওরা সবাই জানে না, এই জন্য সে আমাদের এলাকায় বেছে নিয়েছে। নির্বাচন তো করেনি নাই, কখনো বিনা ভোটে, কখনো হাতের ভোটে নির্বাচিত হয়েছে। সদ্য মুরব্বিয়ান প্রিয় ভাই বোনেরা, আজকে আপনাদের কয়েকটি কথা আমি শেয়ার করতে চাই, কিছু মনে করবেন না, আমি কোনো মিথ্যা কথা বলবো না। একবারে যেমন আমার জন্য সূর্য দাঁড়িয়ে থাকবে, এই কথা যদি আমি বলি বিশ্বাসযোগ্য হবে? আমার জন্য সূর্য দাঁড়িয়ে থাকবে, তো এই ধরনের কথা আমি বলবো না। আমি বলবো যারা এই ধরনের কথাবার্তাগুলো বলেন তারা বাংলাদেশের মানুষকে বিভ্রান্ত করছেন, ধর্মপ্রাণ মুসলমানদেরকে বিভ্রান্ত করছেন। ওনারা যা করছেন, আপনারা ইলেকশনে দাঁড়িয়েছেন, ভালো কথা, দাঁড়াবেন, গণতান্ত্রিক দেশ, এই গণতন্ত্রের জন্য আমরা যুদ্ধ করেছি 17 বছর, আপনাদেরকে পাশে পাই নাই, আপনাদেরকে পেয়েছি আওয়ামী লীগের পাশে। আওয়ামী লীগের কাঁধে ভোট দিয়ে কখনো মন্ত্রী হয়েছেন, আবার বিএনপি কাঁধে ভোট দিয়ে কখনো মন্ত্রী হয়েছেন। তো একক নির্বাচন করার সামর্থ্য আপনাদের হয় নাই। এখন একটা সুযোগে দেখেন, যারা সিনিয়র আছে, আজকে নতুন প্রজন্ম এটা হয়তো বুঝবে না কিংবা বুঝতে চাইবে না, কারণ নতুন প্রজন্ম আজকে আমি দেখেছি এরা খুব কম ছেলেপেলে ইতিহাস পড়ে, এরা খুব কম ছেলেপেলে ইতিহাস জানে। আমার কি মনে হয় জানেন, যে যারা ভোটের জন্য মন্দিরে গিয়ে বলে রোজা আর পূজা মুদ্রার এপিঠ ওপিঠ, এটা কি ভাবা যায়? দেখেন, রোজা হলো আমাদের ধর্মীয় একটা ইবাদত আমাদের স্তম্ভের, ইমানের স্তম্ভের একটি স্তম্ভ হল রোজা। সেখানে পূজা হলো 12 মাসে 13 পূজা যারা করে, সেই পূজার প্রতি আমার কোনো আপত্তি নাই, ধর্ম ওনারা ওনারা পালন করবে। আমার ওখানে গিয়ে একটা ভোট চাওয়ার জন্য আমার ধর্মকে ধ্বংস করার কিংবা খাটো করার কোনো প্রয়োজন ওখানে আছে বলে আমি মনে করি না। আমার সঙ্গে গতকাল হিন্দু সম্প্রদায়ের মিটিং হয়েছে। আমি ওখানে বলেছি যে ভাই, আমি রোজার পূজা একটা মানে একই জিনিস, এটাই বলতে পারবো না। তোমরা আমাকে ভোট দাও না দাও সেটা কোনো বিষয় না, কিন্তু তুমি তোমার ধর্ম করো, আমি তোমাকে সাহায্য করবো, কিন্তু আমার ধর্মকে তোমাদের জন্য আমি খাটো করতে পারবো না। আমি শুরু করেছি বিসমিল্লাহ দিয়ে, আমি বলি সূরা ইখলাসের আয়াত পড়ে শুনিয়েছি, সালাম দিয়ে শুরু করেছি। ওরা ওদের মতো, যেহেতু হিন্দুদের অনুষ্ঠান, গীতা পাঠ করেছে, ঠিক আছে। তো এই যে বিষয়গুলো আপনাদের একটু খেয়াল রাখা দরকার। আমি ইতিমধ্যে আমার এলাকায় যত ইমাম খতিব আছেন আমি ওনাদেরকে আমন্ত্রণ জানিয়েছি, কথা বলেছি। আমি কখনো, আমি এতবার নির্বাচন করেছি, আমি কখনো এই ইমাম খতিবদের আমি দাওয়াত দিইনি। এবার দিছি। কেন জানেন? যখন আমরা শুনি রোজা পূজা মুদ্রার এপিঠ ওপিঠ, যখন আমরা শুনি বিষ্ণু কৃষ্ণ, এই কথা বলার পরে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম উচ্চারণ করেন একইভাবে, একই টনে, একই সুরে। আমি কথাটা বলতে পারি কি বলেছে, আমি বলবো না এই কারণে, জানেন আপনার এখানে অনেকে রেকর্ড হচ্ছে আমার কথাবার্তা, এটা কাট পিস করে আমার নামে আবার দিয়ে দেবে, একটা সমস্যা আছে আজকে সোশ্যাল মিডিয়ার যুগে, একটা বিশাল সমস্যা। আমি যখন 91 সালে নির্বাচন করি, আমার সঙ্গে প্রতিদ্বন্দ্বী ছিলেন জামাত ইসলামের ভারপ্রাপ্ত আমির আব্বাস আলী খান, আওয়ামী লীগের তৎকালীন ঢাকা মহানগরের সেক্রেটারি মুজাফফর হোসেন পল্টু। আমার তো বয়সে ওনারা অনেক সিনিয়র ছিলেন, ওই সময় আমার বয়স হলো 40 বছর বয়স, 91 সালে। তো এক সময় দেখলাম যে জামাত ইসলামীরা ভাইরা স্লোগান দিচ্ছে, মসজিদের সামনে দিয়ে যাওয়ার সময় স্লোগান দিচ্ছে, আওয়ামী লীগের সামনে দিয়ে যাওয়ার সময় স্লোগান দিচ্ছে, ভোট দিলে পাল্লায় খুশি হবে আল্লাহ। এটা তো একটা হাদিস, তাই না? আল্লাহ যে কাজগুলো করলে আল্লাহ তাআলা খুশি হন, ওগুলো তো হাদিসে বলা আছে, বর্ণিত আছে। তা আমি ওনাদেরকে জিজ্ঞেস করলাম মিটিংয়ের মধ্যেই যে ভাই কোথায় আছে, এটা কোন হাদিস বলবেন? এরপরে অবশ্য তারা বন্ধ করে, এবারে কিন্তু এই স্লোগানটা দিচ্ছে না। এখন তারা যেগুলো কাজগুলো করতেছে, প্রতিহিংসামূলক আপনি খেয়াল করবেন, এবং আক্রমণাত্মক ভঙ্গিতে বক্তব্য রাখছে। যেরকম ৫৪ বছরের প্রতিশোধ নেব ফেব্রুয়ারি মাসে, ৫৪ বছরের প্রতিশোধ কার উপরে? বাংলাদেশের জনগণের উপরে। আরেকজন বলেন ৭১-এর বস্তা পচা, বলেন ৭১-এর বস্তা পচার কথা নিয়ে আমরা শুনতে চাই না। আমি তো বলিনি বাবা তোমরা শোনো ৭১-এর বস্তা পচার কথা। ৭১-এ আমরা যুদ্ধ করেছি, দেশ স্বাধীন করেছি, আর তোমরা দেশের বিরোধিতা করেছো বাংলাদেশের। আজকে না, ১৯৪৭ সাল থেকে তারা পাকিস্তান জন্মের বিরোধিতা করেছে। ১৯৭১ সালে তারা বাংলাদেশ জন্মের বিরোধিতা করেছে। এই দেশের সংখ্যালঘু ভাইদেরকে কচু কাটা করেছে। আমি যদি বলি এখন ইয়ে অধ্যাপক যোগেশচন্দ্র বসু সাধনা ঔষধালয়ে চট্টগ্রামে অনেক হত্যা করেছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে জ্যোতির্ময় গুহঠাকুরতা অনেক হত্যা করেছে, জেসি দেবকে হত্যা করেছে। অর্থাৎ সংখ্যালঘুদেরকে যা যে কচু কাটা করেছে। অন্যদিকে আমার দেশের মা বোনদেরকে তারা পাকিস্তানিদের হাতে তুলে দিয়েছে। লজ্জা লাগে না এদের, এখন পর্যন্ত ক্ষমা চায় নাই। তারপরে বলতেছে ৫৪ বছরের প্রতিশোধ নেবে। কার বিরুদ্ধে ভাই? ৫৪ বছর আগে বিএনপি ছিল না, ৫৪ বছর বিএনপি আগে, বছর আগে বিএনপি ছিল না। প্রতিশোধ কার উপরে নেবেন? বাংলাদেশের জনগণের উপরে। আমি বলতে চাই এই দেশের জনগণ এদের এই সমস্ত আজে বাজে কথাগুলোর একটা সুযোগ, একটা সমাচীন জবাব দেবে ফেব্রুয়ারি মাসে। আমি এটা যারা এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বে বিশ্বাস করে, আজকের অনেক প্রজন্ম আছে, অনেকে বলতে পারলে যে এটা কি দরকার কথা বলার না। ইতিহাস যে জাতি মনে রাখে না সে জাতি কখনো উন্নতি করতে পারবে না। ইতিহাস আমার আগামী দিনের পথ চলার দিক নির্দেশনা দেবে। তো এখন এরা গিয়ে বলে, দেখেন বাসায় যায় মা বোনদের গিয়ে বলে, আবার ওই দিন দেখি একটা লোক জামাত ইসলামের, সে বলতেছে জান্নাতের টিকিট পাইছেন আপনারা? জান্নাতের টিকিট এভাবে বলতেছে। আরে ভাই, কে কে পাইছেন হাত তোলেন, হাত তোলেন, হাত জাগান, হাত জাগান। বোধহয় বাড়ি বোধহয় বরিশাল সম্ভবত বলতেছে, হাত জাগান। তো ওরা জান্নাতের টিকিট বিক্রি করেন, আবার গিয়ে মা বোনদের বলেন, বাসায় গিয়ে বলেন যে জামাতকে ভোট না দিলে জাহান্নামে যাবেন, আর জামাতকে ভোট দিলে জান্নাতে যাবেন। অনেকে বলেন রোজা, নামাজ, হজ, যাকাত এই সকল ফরজের চাইতে ফরজ, এই সকল ফরজের ক্ষেত্রে বেশি ফরজ হলো জামাতকে ভোট দেওয়া। আপনি ভাবতে পারেন যে কতটুকু নিচে এরা নামতে পারে। আসলে এরা মোটেই, আমি বিশ্বাস করি যে এরা হলো মওদুদীবাদের বিশ্বাসী এবং কাদিয়ানি গোষ্ঠীর দ্বিতীয় সংস্করণ। এরা কাদিয়ানি গোষ্ঠীর দ্বিতীয় সংস্করণ। এরা আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্মান দিতে জানে না, কাদিয়ানিরাও দেয় না, কাদিয়ানিরা তো খাটো করে না, ওরা কীভাবে খাটো করতেছে। আচ্ছা বলুন তো, এটা হয় নাকি একটা শব্দ, এই মোহাম্মদ, এটা একটা শব্দ হলো? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে হলে হ্যাঁ, বাস্তবতা হলে যে হ্যাঁ অজু করতে হবে না, কিন্তু মোহাম্মদ নাম বলার শোনার সঙ্গে সঙ্গে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা বলতে হবে, নির্দেশ। তো এই কথাটা বলতে লজ্জা পায়। তো আমি আজকে আর বেশি কথা বলবো না, এদেরকে আপনারা চিনবেন দয়া করে। আর যারা প্রার্থী নতুন আছে তাদেরকে আমার এলাকাতে স্বাগত জানাই। এটা আমার এলাকা, আমার জন্মভূমি ঢাকা। আমি একটা কদিন পরে হয়তো আপনারা পেতে পারেন, আমি এখন থেকে 33 বছর আগে ঢাকা শহরে মেয়র ছিলাম, 33 বছর আগে। সেখানে বিচিত্রা পত্রিকায় সাক্ষাৎকার দিয়েছিলাম, সেটা আমি হঠাৎ করে পেলাম আজকে। আমি এই সাক্ষাৎকারটি আপনাদের সামনে প্রেজেন্ট করবো, আমি পাশাপাশি পাঠাবো, আপনি দেখবেন 33 বছর আগে আমি যা বলেছিলাম, 33 বছর আগে আমি যা করেছিলাম, তার চেয়ে ভালো কেউ করতে পারে না। তো এরা যারা আজকে আমার এলাকায় আসছে ভোট পাওয়ার জন্য, ভোটের জন্য নানা রকম কথা বলতেছে, চমৎকার কথাবার্তা বলতেছে। একদিকে তো জাহান্নাম জান্নাত তো আছেই, কিন্তু এরা, আমি যদি ধরেন খোদা না করুক, আমি ভোট পাইলাম না পাইলাম, আমি তো ভাই এখানেই ছিলাম সারা জীবন। আমি সারা জীবন শাহজাহানপুরে থেকে এলাকাবাসীর সঙ্গে থেকেছি, এলাকাবাসীর উপকার করার চেষ্টা করেছি। আমি এমপি হই নাই, আমি এমপি 17 বছর এমপি ছিলাম না, তাহলে কি আমি এলাকার মানুষের দিকে খেয়াল রাখি নাই? আল্লাহর রহমতে আমি খেয়াল রেখেছি। হয়তো সবাই জানেন না, কিছু লোক জানে। কারণ কি জানেন? আমি জানি যে এই এলাকার লোকগুলো আমার প্রতিবেশী, অত্যন্ত কাছে এবং আত্মার আত্মীয় এরা আমার। তো সুতরাং এরা যারা আসতেছে, এরা ভোট দিলে যদি পাস করে হাতের কাছে পাবেন না, আর ফেল করলে তো পাবেনই না। তো যাই হোক, তো সেই ক্ষেত্রে আমি আপনাদের কাছে এই দিনে একটা ভোট চাইবো, দোয়া কামনা করবো। আরেকটি কথা বলি, অনুরোধ জানাবো, আপনাদের সকলের বাসায় জেড জি, জেনারেশন জেড আছে না, সবার বাসায় 35 বছরের নিচে 20 বছরের উপরে, এদের দিকে একটু খেয়াল রাখবেন, ওদেরকে একটু বললেন, বুঝিয়ে বলবেন। ওরা কিন্তু প্রথম প্রশ্নই করবে, আমাকে কিন্তু প্রায় ধরে বসে, আপনারা কেন ভোট দেবো? ওদের আসলে একটা এরকম প্রোগ্রামের মতো একটা বাচ্চা মেয়ে দাঁড়ায় গেল, এই জেনজি ডিগ্রি পরে বোধ হয়, আমাদের ভাই আপনার ভোট দেবো কেন বলেন, কি যন্ত্রণার মধ্যে পড়ছি আমি, ভোট দেবে কেন? আমি বাচ্চা মেয়ে কি বুঝাবো? তখন আমি বললাম যে আচ্ছা তুমি কি আমাকে চিনো? কার চিনি? সরি, আমি বললাম আচ্ছা এই তুই বলতো যে নতুন যে প্রার্থীগুলো আসছে এদেরকে আপনি চিনো? বলে না। ওদের বাড়ি চিনো? বলে যে না। তোমার বাপ মা চিনে? বলে যে না। তুমি আমাকে চিনো? হ্যাঁ। আমার বাড়ি চিনো? বলে হ্যাঁ। তো এই জন্য আমাকে ভোট দেবে। আমি খুব সহজ কথা বুঝিয়ে দিলাম, ওর সঙ্গে তর্ক করতে যাই না, কারণ এদের সঙ্গে তর্ক করা যায় না, বিপদ এটা। আমি সিধে স্কুলে পড়েছি, আমার স্কুলের টিচাররা অত্যন্ত কঠিন ছিল এক সময়, ওই সময়। এখন তো রুমি বলতে পারবে, আমার স্কুল মেট, আমরা একসঙ্গে পড়েছি এক বছরের বোধ হয়, আমার জুনিয়র এক বছরে। ডাক্তার রুমি তো আপনারা চেনেন, আমি প্রখ্যাত একজন ডেন্টিস্ট। তো এই যে আমি কথা বললাম, দেখেন আমি কিন্তু বলতে পারলাম যে ডাক্তার রুমি একসঙ্গে পড়েছি। যদি কেউ ওদের একজনের কথা বলতে পারে, আপনার আমার ভোট দিন, ওরা বলতে পারবে না, ওরা বলতে পারবে না। এটাই আমার গর্ব, এটাই আমার গর্ব। আমি অহংকার করতে পারবো না, অহংকার তো করা নিষেধ, আমি বাট এটা আমার গর্ব। তো যাই হোক, তো আপনাদের আমি যে কথা বলছিলাম যে স্কুলের টিচার আমাদের একজন ছিল অঙ্কের টিচার, বাড়ি ছিল পশ্চিমবঙ্গ।
বাঙালি, পশ্চিমবঙ্গ, উনি আমাদেরকে জিহাদি পিটাইতেন বেত দিয়ে, বাপরে বাপ, চিন্তা করা যায় না। ওই স্যারের ক্লাস মানে মনে হলো যে একটা আমাদের রাজের সামনে আসতেছে এরকম। তারপর আমিনুল হক সাহেব হেডমাস্টার, আমিনুল হক সাহেব হেডমাস্টার, উনি ছাত্র টাইগার, তো আরেকজন ছিল হিটলার। এগুলো একটা নাম না কিন্তু, টাইগারও নাম না, হিটলারও নাম না, এগুলো আমরা দিচ্ছি। আমরা যখন ছোট ছিলাম ভয়ের জন্য বলতাম এই হিটলার স্যারের ক্লাস, হিটলার স্যার আসবে, টাইগার স্যার আসবে। আরেকটা ছিল মানে আরো অনেক। তো যাই হোক, তো আজকের বাচ্চাদের কিন্তু আপনি ফুলের ব্যবহার দিতে পারবেন না, বাবা হন কিংবা মা হন, এদের প্রেস্টিজ জ্ঞান এত টনটনে, বাপ রে বাপ, কোনো কথাই বলা যায় না, কারোর সামনে ধমক দেওয়া যায় না। এই অমুকের সামনে কেন ধমক দিলাম, আমাকে একা ধমক দিতে পারতো না, আমার বাকি আছে, আমি বলছি আমার বলবো কিন্তু। আমি বড় ভয় পাই এই বাচ্চাদের, বড় ভয় পাই আমাদের। সুতরাং আপনি একটু, ওরা তো ভোট দেবে এখন, এবার তো ভোটার, জীবনে কেউ প্রথম ভোট দেবে, কেউ আর তো ভোট দিতে পারেনি, প্রথম ভোটই হবে। তাই এই প্রথম ভোটটা যেন দেয়, কেন দেবে এই জবটা আপনার দিয়ে দেন, আমি তো পাবো না ওদেরকে, যদি যে টাকা হয়তো আজকে এখানে হয়তো বলতে পারতাম। তো কেন ভোট, এটা কিন্তু প্রথম প্রশ্ন হচ্ছে, যেখানে যাই প্রথম প্রশ্ন কেন আপনার ভোট দেবেন? আর আমি কি করে বলবো রে বাবা আমার ভোট দিবা, আমি যখন মেয়র ছিলাম এত কাজ করেছি, আমি যখন মেয়র ছিলাম এত উন্নয়ন করেছি, আমি যখন মেয়র ছিলাম জলাবদ্ধতা ছিল না, আমি যখন মেয়র ছিলাম রাস্তাঘাট পরিষ্কার ছিল, আমি যখন মেয়র ছিলাম রমনা পার্ক ছিল পার্কের মতো, ফুল ফুটতো ওখানে, আপনারা যারা জানেন 17 বছর আগে আমি রমনা পার্কে ফুলের সিজনে ফুল, যে কোনো সিজনে ফুল ছিল এবং পরিচ্ছন্ন ছিল। বহুদিন পর আমি গত সপ্তাহে শুক্রবার, বোধহয় আগামী শুক্রবার যেতে পারি, আমি ইঞ্জিনিয়ার নিয়ে যাব। রমনা পার্কে আমি 4টি বাথরুম করে দিয়েছিলাম, অনেকগুলো শেড করে দিয়েছি, বসা জায়গা করে দিয়েছি। তো ওই দিন গিয়ে রমনাকে গিয়ে আমি দেখলাম পার্কের যে দুরবস্থা, ধুলায় ধূসরিত, নোংরা ময়লা পাতা জমে রয়েছে, কত বছর হাত পড়ে না, আর পুরা পার্কটাকে টাকা কামানোর উদ্দেশ্যে, শুধুমাত্র টাকার কামানোর জন্য আমাদের সময় রাস্তা পুরো পার্কটাকে রাস্তা বানায় দিচ্ছে, এই রাস্তা এখান ক্রস ক্রস রাস্তা করে দিচ্ছে, অর্থাৎ মাটি নাই, এখন পুরা পাকা করে দিচ্ছে।
আমি এখন নতুন প্রজন্মের ছেলেদেরকে কিভাবে বুঝাবো যে আমি মন্ত্রী থাকা অবস্থায় হসপিটাল করেছি মুগদায়, 500 শয্যা বিশিষ্ট, এখন হসপিটাল মেডিকেল কলেজ বাংলাদেশের মধ্যে দ্বিতীয় স্থানে আছে, এই ঢাকা মেডিকেলের পরেই মুগদা মেডিকেল কলেজ। আমি অনেকগুলো সংস্থা করেছি, আমি অনেকগুলো কমিউনিটি সেন্টার করেছি, আমি একটা কবরস্থান করেছি 33 একর জমির উপরে। আশেপাশে জায়গা ছিল না, আমাদের এলাকার লোকজন সব আজিমপুরে যায়, আর আমার একটা পারিবারিক কবরস্থান আছে আমাদের ছোট্ট, এখানে কবর স্থান সংকলন হয় না। তো আমি চিন্তা করলাম যে এটা একটু লোড কমানোর জন্য খিলগাঁয় করে দিলাম। এখন যদি কেউ কবর দিতে চায়, অনেক বিশাল বড় কবরস্থান, ইভেন আজিমপুরের চিন্তা বড় করেছি আমি। তো এই কথাগুলো আমাদের ছেলে মেয়েদের বুঝতে হবে। আগামী দিনে যদি সুযোগ পাই আপনাদের সঙ্গে আলাপ করে আপনাদের এলাকায় কি সমস্যা, কারণ আপনাদের সমস্যা কিন্তু আমি জানি না, এটা আপনাদের সঙ্গে আলাপ করে এলাকায় কি সমস্যা আছে জেনে আপনাদের সঙ্গে নিয়ে আমি কাজ করার চেষ্টা করব, এটাই আমার অঙ্গীকার। তো আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ, শুভেচ্ছা, কৃতজ্ঞতা জানিয়ে অনেকক্ষণ আমার বক্তব্য শুনলেন, কেউ বলবেন প্রলাপ, কেউ বলবেন আলাপ, যেটাই হোক ইনশাআল্লাহ আবারও দেখা হবে যথাসময়ে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আপনাদের।